চারিদিকে চলছে প্রবল তাপপ্রবাহ, আর তার জন্য কয়েকটা পারফেক্ট রেসিপি আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি, যার মধ্যে থাকছে অফিস লাঞ্চ বক্স এবং ব্রেকফাস্ট আইডিয়া, আর সেই সাথে ক্যারি করতে পারবেন এমন ড্রিঙ্কস রেসিপি, যেগুলো ভীষণ ভীষণ কাজে লাগবে স্কুলে বাচ্চাদেরকে দেওয়ার ক্ষেত্রেও কিংবা অফিসে লাঞ্চে নিজে ক্যারি করার জন্য, আবার বাড়িতে তো অবশ্যই কাজে লাগবে। এর জন্য প্রথমেই যেটা করছি, একটা বড় সাইজের মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি এক কাপ মুগের ডাল আর সেই সাথে এক কাপ আতপ চাল। খুব ভালোভাবে জল বদলে বদলে ধুয়ে নিয়েছি। তারপরে জলে ভিজিয়ে রাখছি সাত থেকে আট ঘন্টা বা ওভারনাইট। পরের দিন সকালবেলাতে দেখুন চাল ডাল খুব ভালোভাবে ফুলে গেছে এবং নরম হয়ে গেছে। এখন জল থেকে ছেঁকে নিয়ে একটা মিক্সিং গ্রাইন্ডার জারের মধ্যে নিয়ে নিচ্ছি আর খুব ভালোভাবে আদা কাঁচা লঙ্কা দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। স্মুথলি ব্লেন্ড করার জন্য ওয়ান ফোর্থ কাপ মতো জল আমি এখানে ব্যবহার করেছি। এরপরে কিছু সবজি আমি এখানে ঝিরিঝিরি করে কেটে নেব। আমি এখানে ক্যাপসিকাম আর গাজর ব্যবহার করেছি, আপনারা চাইলে নিজেদের পছন্দ মতো সবজি এখানে অবশ্যই ব্যবহার করতে পারবেন। এখন একটি বড় সাইজের মিক্সিং বোলের মধ্যে আদা কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেওয়া চাল ডালের পেস্টটা নিয়ে নিলাম। সেই সাথে আমি হাফ কাপ পরিমাণ বেসন এখানে চামচের সাহায্যে অ্যাড করেছি দুইবারে। সেই সাথে স্বাদ অনুযায়ী লবণ এবং হলুদের গুঁড়ো ব্যবহার করছি। আপনারা চাইলে এখানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন যদি ঝাল বেশি খান। আর যে সবজিগুলো কেটে রেখেছিলাম, মানে গাজর এবং ক্যাপসিকাম ঝিরিঝিরি করে কেটে রেখেছিলাম, সেইগুলোকে অ্যাড করলাম। আর সমস্ত কিছু খুব ভালোভাবে একটা চামচের সাহায্যে আমি মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু যেমন হেলদি ঠিক তেমনই টেস্টি, বানানোও যায় খুব সহজে অল্প সময়ের মধ্যে। আর যারা ওজন কমাতে চাইছো কিংবা ওজন নিয়ন্ত্রণে রাখতে চাইছো তাদের জন্য কিন্তু এটা ভীষণ কার্যকরী, কারণ এখানে যেগুলো ব্যবহার করা হয়েছে সবগুলোই কিন্তু হেলথ ফ্রেন্ডলি। সব শেষে অ্যাড করে দিচ্ছি এক চিমটে পরিমাণ বেকিং সোডা আর খুব ভালোভাবে আবারও মিশিয়ে নিচ্ছি। আপনি চাইলে এটা স্কিপ করতে পারেন। এরপরে একটা কড়াই গরম করে তার মধ্যে নিয়ে নিলাম দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। আমি রান্নাটা সরিষার তেলেই করছি। এরপরে ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে এবং অল্প পরিমাণে সাদা তিল। আর তারপরে মিশ্রণটা আমি অল্প অল্প করে এইভাবে স্প্রেড করে নিচ্ছি। ইভেনলি চারিদিকে খুব সমানভাবে স্প্রেড করে নিলাম। আর তারপর কিছুক্ষণের জন্য অপেক্ষা করছি নিচের সাইডটাকে সেঁকে নেওয়ার জন্য। উপর থেকে কিছু পরিমাণ কালো জিরে আমি ছড়িয়ে নিচ্ছি আর তারপরে নিচের সাইডটা কুক হয়ে গেলে আস্তে করে উল্টে নিচ্ছি। এর খাদ্যগুণ বাড়াতে আমি এখানে সাদা তিল, কালো জিরে, গোটা জিরে এগুলো ব্যবহার করেছি। আর তেলের পরিমাণ আমি এখানে খুবই কম ব্যবহার করেছি। আপনি চাইলে আরও কম তেলে কিন্তু এটা বানাতে পারেন, বেশি তেল কিন্তু লাগে না এগুলো ভেজে নেওয়ার জন্য। তৈরি হয়ে গেল আমাদের স্বাস্থ্যকর মুংলেট বা মুগ ডালের ওমলেট। এটাকে আমি চার পিস করে কেটে নিয়েছি আর পরিবেশন করছি মেয়োনিজ দিয়ে। এটা টোটালি অপশনাল, এমনি এমনি এগুলো খেতে ভীষণই ভালো লাগে। সকালের জলখাবারে, বাচ্চাদের স্কুল কলেজ কিংবা বড়দের অফিস টিফিনে কিংবা ইভিনিংয়ের স্ন্যাক্স হিসাবে এই রেসিপিটা আপনাকে ভীষণভাবে হেল্প করবে। খেতে ভীষণই টেস্টি, সেই সাথে হেলদি তো বটেই, আর বানাতেও লাগে খুব কম সময়। জাস্ট চাল ডাল ভেজানোটাই যা একটু ঝক্কির কাজ। আমি এটা প্যাক করে দিচ্ছি হাজব্যান্ডকে অফিস লাঞ্চ বক্সে।
আর আমার হাজব্যান্ড আবার এই মুলেটগুলো খেতে পছন্দ করেন খেজুরের গুড় দিয়ে। আপনি চাইলে কিন্তু এটা খেজুরের গুড় দিয়েও ট্রাই করে দেখতে পারেন, খেতে ভীষণই ভালো লাগে। সাথে দিচ্ছি অল্প কিছু ফল এবং যেটা অবশ্যই দিতে হবে এই গরমে শরীরকে তরতাজা রাখার জন্য সেটা হলো জল। তবে আমি আজকে নর্মাল জল দিচ্ছি না, দিচ্ছি একটা হেলথ ড্রিঙ্ক, যেটা তৈরির পদ্ধতি আপনাদের সঙ্গে আমি এই ভিডিওতেই শেয়ার করব। আসলে ড্রিঙ্কস তো আমরা অনেক কিছুই বানিয়ে খাই, তবে সব কিছু তো আর প্যাক করে দেওয়া যায় না কিংবা দীর্ঘক্ষণ রাখাও যায় না। তবে এই ড্রিঙ্কসটা যত বেশি সময় ধরে রাখা হবে ততই এর উপকারিতা বাড়বে। সেই জন্য বাচ্চাদেরকে স্কুলে অথবা বড়দেরকে মাঝে মধ্যে লাঞ্চ বক্সে কিন্তু এই ড্রিঙ্কসটা আপনি প্যাক করে দিতেই পারেন। শরীরের জন্য ভীষণ ভালো, কারণ এটা সারাদিন চনমনে থাকতে ভীষণভাবে হেল্প করবে। আর এর গুণাবলী অবশ্যই আপনি বুঝতে পারবেন রেসিপিটা জানার পর। এর জন্য আমি ছাদ থেকে কিছু মিন্ট লিভস তুলে নিয়ে এলাম, আর তারপরে একটা বড় জগ নিয়েছি, তার মধ্যে অ্যাড করে দিচ্ছি একে একে একদম পাতলাভাবে চাকা চাকা করে কেটে নেওয়া শসা, পাতলা স্লাইস করে কেটে নেওয়া বিটরুট, দুটো ছোট ছোট আম পাতলা করে কেটে অ্যাড করলাম, সেই সাথে এক ইঞ্চি পরিমাণ কাঁচা হলুদ এবং এক ইঞ্চি পরিমাণ আদা কুচি অ্যাড করেছি। সেই সাথে আমি দিয়ে দিচ্ছি একটা গোটা পাতিলেবু চার টুকরো করে বীজগুলো ফেলে দিয়ে, আর যে মিন্ট লিভসগুলো নিয়ে এসেছিলাম সেগুলোকেও অ্যাড করে দিলাম। অ্যাড করে দিচ্ছি ফ্রিজের ঠান্ডা জল। এবারে আমি একদম জগটাকে ভর্তি করে তারপর ঢাকা দিয়ে দুই থেকে তিন ঘন্টার জন্য এটাকে আমি রেখে দিচ্ছি। তার ফলে যেটা হবে, জলের মধ্যে আমি যে সমস্ত উপকরণগুলো অ্যাড করেছি এদের সমস্ত গুণাবলী জলের মধ্যে চলে আসবে এবং জলটা হয়ে যাবে মিনারেলে ভরপুর, যেটা নর্মাল ওয়াটারের থেকে বেশি স্বাস্থ্যকর। তো সেই জন্য এই জলটা আপনাকে সারাদিন চনমনে থাকতে এই গরমের মধ্যে সাহায্য করবে। গ্লাসের মধ্যে অল্প কিছু বরফের টুকরো, আগে থেকে ভিজিয়ে রাখা চিয়া সিডস এবং এই ডিটক্স ওয়াটার দিয়ে আমি সারাদিন অল্প অল্প করে নর্মাল জলের সঙ্গে মিশিয়ে পান করে থাকি, তাতে করে শরীর ভালো থাকে। আপনারা অবশ্যই ট্রাই করবেন, এক দুদিনের মধ্যে তফাৎটা অবশ্যই বুঝতে পারবেন। আর যেহেতু এটা লাঞ্চ বক্সে বা স্কুলে প্যাক করে দেওয়া যায়, সেই জন্য অবশ্যই এটা আপনারা বাচ্চাদেরকে বড়োদেরকে স্কুলে অফিসে প্যাক করে দিতে পারেন, তারাও তাহলে সুস্থ থাকবে বাইরে। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে বিন্দুমাত্র হেল্পফুল বলে মনে হয় তাহলে অবশ্যই আমার channel simple cuisine Bangla subscribe করে সঙ্গে থাকবেন। রেসিপি ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, আমাকে ফলো করতে পারেন ইনস্টাগ্রামে। ধন্যবাদ, ফিরে আসছি খুব তাড়াতাড়ি পরবর্তী আরও কোনো রেসিপি নিয়ে।